আহ আয়তারুণ ন আয় আয়তারুণ ন আয় আয় অগ্নিগিরি লাভারের মতো পুদ্গিরি হই অগ্নিগিরি লাভারের মতো পুদ্গিরি হই দুখ সুখের মাঝেও চির উজ্জি ধরুই দুঃখ ভাঙার শরীরের মতো নৃত্য তুলে পায় আয়তারুণ আয় আয় আয়তারুণ নয় আয়তারুণ্য আয় আয় আয়তারুণ্য আয় আ আ আয় তারুণ্য আয় আয়তারুণ্য আয় আয় অগ্নিগিরি লীলাভারের মতো উদ্গিরিত হই অগ্নিগিরি রীলাভার মতো ফুদ্গিরিত হই দুঃখ সুখের মাঝেও চির উজ্জীবিত রুই দুগুলো ভাঙা ঝড়ের মাতো নৃত্য তুলে পায় আয় তার আয় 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 তার অন্য আয় আয়তার আয় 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 তার আয় আ সে কলপরালো স্বপ্ন সাজি চোখের কোণে অশ্রু ঝরালো মুক্ত স্বাধীন দু হাতে যে সে কলপরালো স্বপ্ন সাজি চোখের কোণে অশ্রু ঝরালো সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র batal দীপ্ত চরণ খায় ও আয় তরুণ এই বজ্রকঠর আওয়াজে তুলি পাহাড় ছাপিয়ে হর জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে এই বজ্রকঠর আওয়াজে তুলি পাহাড় ছাপিয়ে হর জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো রাত্রি প্রতিম সমাজে ধারাই হিংসা ছড়ালো শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো

দুঃখ সুখের মাঝেও চির উজ্জীবিত রই দুকুল ভাঙা ঝড়ের মতো নিত্য তুলে পাই আয় তার আয় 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 তার আয়